স্যাটেলাইট শব্দটা শুনলেই কি মনে হয়? মহাকাশে ভাসছে জটিল সব যন্ত্রপাতি, তাই না? কিন্তু এগুলো শুধু সায়েন্স ফিকশনের জিনিস নয়, এগুলো আসলে আমাদের গোটা পৃথিবীকে চালাচ্ছে, একটা অদৃশ্য নেটওয়ার্কের মতো। তো চলুন, আজ এই নেটওয়ার্কটাকে একটু কাছ থেকে দেখা যাক। আমরা তো প্রায় প্রতিদিনই এর উপর নির্ভর করি, তাই না? ধরুন গাড়িতে বা ফোনে ম্যাপ দেখছেন, জিপিএস ঠিকঠাক রাস্তা দেখিয়ে দিচ্ছে। কিন্তু কখনো কি ভেবেছেন, প্রায় 20,000 কিলোমিটার ওপরে ঘুরতে থাকা একটা যন্ত্র কিভাবে এতটা নিখুঁতভাবে বলে দেয় আমরা ঠিক কোথায় আছি? চলুন, এই দারুণ প্রযুক্তির আসল গল্পটা জেনে নেওয়া যায়। আচ্ছা, মানুষ কেন প্রথম মহাকাশের দিকে তাকালো? কারণটা খুব সহজ। পৃথিবী থেকে সব সমস্যার সমাধান হচ্ছিল না। কিছু চ্যালেঞ্জ এতটাই বড় ছিল যে সেগুলোর সমাধানের জন্য আমাদের দৃষ্টিকোণটাকে বদলাতে হতো। মানে আরও অনেক উঁচু থেকে পৃথিবীকে দেখার দরকার ছিল। একবার ভাবুন তো, স্যাটেলাইট যদি না থাকত, তাহলে কি সারা বিশ্বের সাথে সাথে যোগাযোগ করা যেত? বা পৃথিবীর এক কোণ থেকে অন্য কোণায় যাওয়ার জন্য নিখুঁত রাস্তা পাওয়া যেত? কিংবা ধরুন আবহাওয়ার খবর রিয়েল টাইমে বোঝা তো প্রায় অসম্ভব ছিল। ঠিক এই বিশাল চ্যালেঞ্জগুলোই আমাদের বাধ্য করেছে মহাকাশের সমাধান খুঁজতে। আর এই সব সমস্যার উত্তর হিসেবেই এলো একটা যুগান্তকারী আইডিয়া। সেটা হলো কৃত্রিম উপগ্রহ বা আর্টিফিশিয়াল স্যাটেলাইট। এটা ছিল টেকনোলজির দুনিয়ায় একটা বিশাল বড় লাফ। সহজ করে বললে, কৃত্রিম উপগ্রহ কি? এটা হলো মানুষের তৈরি একটা মেশিন, যেটা ঠিক চাঁদের মতোই পৃথিবীকে কেন্দ্র করে ঘুরতে থাকে। কিন্তু এর উদ্দেশ্যটা একদম আলাদা। এটাকে বানানোই হয়েছে নির্দিষ্ট কিছু কাজের জন্য, যেমন ধরুন যোগাযোগ, পৃথিবীকে পর্যবেক্ষণ করা বা রাস্তা দেখানো। যে কোনো স্যাটেলাইটের মূলত দুটো ভাগ থাকে। প্রথমটা হলো মিশন পেলোড। এটাকে বলতে পারেন স্যাটেলাইটের ব্রেইন আর তার চোখ কান, মানে ক্যামেরা, অ্যান্টেনা বা অন্য যা কিছু দিয়ে আসল কাজটা করা হয়। আর দ্বিতীয়টা হলো স্যাটেলাইট বাস। এটা হলো স্যাটেলাইটের শরীর, যা ওই পেলোডকে মহাকাশে বয়ে নিয়ে বেড়ায়, তাকে শক্তি দেয় আর সব বিপদ থেকে বাঁচিয়ে রাখে।
কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? একটা স্যাটেলাইট কিভাবে কক্ষপথে ভেসে থাকে? ব্যাপারটা অনেকটা এরকম। ভাবুন, একটা জিনিস সমানে পৃথিবীর দিকে পড়ে যাচ্ছে, কিন্তু তার সামনের দিকে যাওয়ার গতি এতটাই বেশি যে সে কিছুতেই মাটিতে এসে পড়তে পারছে না। অনবরত পড়ে যাওয়া আর তীব্র গতিতে এগিয়ে যাওয়া, এই দুই শক্তির পারফেক্ট ব্যালেন্সটাই হল অরবিট বা কক্ষপথ।
তবে সব অরবিট কিন্তু একরকম না। মহাকাশে স্যাটেলাইটের জন্য মূলত দুটো এলাকা বা নেবারহুড আছে। একটা হলো লো আর্থ অরবিট, মানে লিও। এটা পৃথিবীর বেশ কাছে, তাই সিগন্যাল আসতে যেতে খুব কম সময় লাগে, মানে ল্যাটেন্সি কম। কিন্তু এর সমস্যা হলো এটা খুব অল্প এলাকা দেখতে পায়। আর অন্যদিকে আছে জিওস্টেশনারি অরবিট বা জিও। এটা অনেক অনেক দূরে, তাই সিগন্যাল আসতে দেরি হয়, ল্যাটেন্সি বেশি। কিন্তু এর সুবিধা হলো এটা একাই বিশাল এলাকা কাভার করতে পারে।
এই টেবিলটা দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এলইও ব্যবহার হয় হাই স্পিড ডেটা বা খুব পরিষ্কার ছবি তোলার জন্য। এরপরে আছে এমইও বা মিডিয়াম আর্থ অরবিট, আমাদের জিপিএস স্যাটেলাইটগুলো এখানেই থাকে। আর একদম দূরে জিইও, সেটা ব্যবহার হয় টিভি ব্রডকাস্টিং বা আবহাওয়া দেখার জন্য। তার মানে স্যাটেলাইটটা কতটা উঁচুতে আছে তার উপরে নির্ভর করে তার কাজটা কি হবে। তো এখন স্যাটেলাইট কিন্তু আর কোনো স্পেশাল টেকনোলজি নয়। এটা অনেকটা আমাদের বিদ্যুৎ বা জলের লাইনের মতোই একটা বেসিক ইনফ্রাস্ট্রাকচার হয়ে গেছে, যেটা ছাড়া আমাদের আজকের জীবন প্রায় অচল। চলুন দেখি কিভাবে এটা আমাদের জীবনকে সচল রেখেছে।
জিপিএস, এটা তো এখন আমাদের জীবনেরই একটা অংশ। এটা যে শুধু রাস্তা দেখায় তা কিন্তু না, সারা পৃথিবীর স্টক মার্কেট ঠিক সময় চলছে বা এক দেশ থেকে আরেক দেশে ঠিক সময় জিনিসপত্র পৌঁছাচ্ছে, এর পিছনেও কিন্তু জিপিএসের অবদান আছে। বলতে গেলে এটা মহাকাশ থেকে আসা একটা পাবলিক সার্ভিসের মতো।
আবার ভাবুন সেই সব জায়গার কথা যেখানে ইন্টারনেট বা ফোনের তার পৌঁছানো সম্ভব না। কোনো দুর্গম পাহাড়ি গ্রাম বা ধরুন কোনো ঝড়ের পর বিচ্ছিন্ন হয়ে যাওয়া দ্বীপ, এই সব জায়গায় স্যাটেলাইটই কিন্তু যোগাযোগের একমাত্র ভরসা। পুরো বিশ্বকে এক সুতোয় বেঁধে রেখেছে এই স্যাটেলাইট।
আর কিছু স্যাটেলাইট আছে যারা আমাদের এই গ্রহের ডাক্তারের মতো কাজ করে। ওপর থেকে তারা সারাক্ষণ পৃথিবীর স্বাস্থ্যের দিকে নজর রাখে, কোথায় মেঘ জমছে, কোথায় জঙ্গল কেটে ফেলা হচ্ছে, সব। তাদের পাঠানো তথ্যই আমাদের বুঝতে সাহায্য করে ক্লাইমেট চেঞ্জ কতটা ভয়াবহ বা কোনো প্রাকৃতিক দুর্যোগের জন্য কিভাবে তৈরি হতে হবে।
এটা শুনলে অবাক হতেই হয়, প্রায় 36,000 কিলোমিটার ওপর থেকে একটা মাত্র জিও স্যাটেলাইট পৃথিবীর প্রায় তিন ভাগের এক ভাগ এলাকাকে সব সময় দেখতে পায়। চিন্তা করুন, এর কভারেজ কতটা বিশাল। আর ঠিক এই কারণেই মাত্র তিনটা স্যাটেলাইট দিয়েই প্রায় পুরো পৃথিবীতে টিভি সিগন্যাল পৌঁছে দেওয়া যায়।
কিন্তু মহাকাশে আমাদের এই দারুণ সাফল্যের একটা অন্ধকার দিকও আছে। আমরা নিজেরাই এমন একটা সমস্যা তৈরি করে ফেলেছি যেটা আমাদের ভবিষ্যতের সব স্পেস মিশনকে একটা বড় বিপদের মুখে ফেলে দিয়েছে।
এই কথাটা শুনুন, মহাকাশ বর্জ্যের দ্রুত সঞ্চয়নের কারণে অরবিটাল পরিবেশ মারাত্মক অবক্ষয়ের সম্মুখীন। সোজা কথায়, আমাদের সাফল্যের কারণেই পৃথিবীর চারপাশের কক্ষপথগুলো ধীরে ধীরে একটা ময়লার স্তূপে পরিণত হচ্ছে।
আর সমস্যাটা কত দ্রুত বাড়ছে তার প্রমাণ হল এই সংখ্যাটা, 10 গুণ। মাত্র এক দশক আগের চেয়ে এখন 10 গুণ বেশি স্যাটেলাইট লঞ্চ করা হচ্ছে। এর মানে কি? মানে হলো মহাকাশে ট্রাফিক জ্যাম আর অ্যাক্সিডেন্টের ঝুঁকি দুটোই সাংঘাতিকভাবে বেড়ে গেছে।
এটাকে ট্র্যাজেডি অব the কমন্সের একটা দারুণ উদাহরণ বলা যেতে পারে। ব্যাপারটা হলো, মহাকাশ তো সবার, কিন্তু প্রত্যেকটা দেশ বা কোম্পানি নিজেদের সুবিধার জন্য স্যাটেলাইট পাঠাচ্ছে আর এই যৌথ সম্পদটাকে নোংরা করছে, যার ফল ভুগতে হবে কিন্তু আমাদের সবাইকেই। তাহলে এখন উপায় কি? আমাদের চ্যালেঞ্জটা এখন শুধু মহাকাশ জয় করা নয়, বরং মহাকাশের পরিবেশটাকেও রক্ষা করা। আমাদের এখন শুধু পথপ্রদর্শক হলে চলবে না, অভিভাবকের দায়িত্বও নিতে হবে।
এই সমস্যাটা মেটাতে হলে আমাদের দুটো দিকে একসাথে কাজ করতে হবে। একটা হলো প্যাসিভ মিটিগেশন, মানে ভবিষ্যতে যাতে আর নতুন করে ময়লা না জমে সেই ব্যবস্থা করা। আর দ্বিতীয়টা হলো অ্যাক্টিভ রেমিডিয়েশন, মানে মহাকাশে যে ময়লা ইতোমধ্যে জমে আছে সেটাকে পরিষ্কার করার জন্য নতুন টেকনোলজি তৈরি করা।
একটা সুন্দর ভবিষ্যতের জন্য আমাদের নতুন টেকনোলজি আর নতুন আইন দুটোই লাগবে। যেমন অ্যাক্টিভলি আবর্জনা সরানোর টেকনোলজি বানানো, জিরো ডেব্রিস বা শূন্য বর্জ্যের মতো আন্তর্জাতিক নিয়ম চালু করা। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের মানসিকতা বদলাতে হবে। মহাকাশকে অসীম ভাণ্ডার না ভেবে একটা সীমিত আর মূল্যবান সম্পদ হিসাবে দেখতে হবে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, মহাকাশ কি আমাদের জন্য একটা অফুরন্ত খেলার মাঠ, নাকি একটা সীমিত সম্পদ যার যত্ন নেওয়ার দায়িত্বটা আমাদেরই? এই প্রশ্নটা নিয়েই আজকের মতো আলোচনা শেষ করা যাক।
গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor .com, Meherpur.